তো গাইস, আজকে আইটেম আছে, আজকে নতুন একটা আইটেম আছে, এটা হচ্ছে মিহিদানা। খুবই সুন্দরভাবে দক্ষর সাথে বর্ধমানের কারিগর তৈরি করেছে। এটা হচ্ছে রসগোল্লা, এক একটা রসগোল্লা অন্তত 15 টাকা পিস হবে, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে নানপুরি, সবই বর্ধমানে বাবুর্চির হাতে তৈরি। ভেতর উপরে কী কী আইটেম দেখি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে স্যালাড, এটা স্যালাড, এটা হচ্ছে পোলট্রি মাংস, এটা হচ্ছে চাটনি, সাথে আছে রসগোল্লা, তার সাথে আছে লেবু, এটা হচ্ছে সবজি। Welcome back to my newvlog এবং ডেইলি ভ্লগ। তো আজকে চলে আসবে একটা ক্যাটারিং সার্ভিস, এবং সার্ভিসটা হচ্ছে আমাদের গ্রামেই। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই তোমরা দেখো ব্লগটা শেষ পর্যন্ত। বিয়েবাড়ির বিভিন্ন যেরকম গ্রামের বিয়ের অনুষ্ঠান হয়, সেগুলো যে কোনো সুন্দর পরিবেশে কী কী আইটেম হবে বা যা কিছু করবো আমরা সব কিছু তোমাদের শেয়ার করবো। তোমরা অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত। এবং অলরেডি আমাদের সদস্য রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি। তো চলো আপাতত বিয়েবাড়ির দিকে যাই, বিয়েবাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস, আমরা তো বিয়ে বাড়ি চলে এসেছি এবং প্যান্ডেল আমাদের অলরেডি রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে পরিবেশন করতে হবে আজকে। আমাদের ম্যানেজার দায়িত্বে আছে আমাদের মুসা ভাই, এই দেখতে পাচ্ছেন, সাথে আছে আলম ভাই সেক্রেটারি। তো গাইস, এই প্যান্ডেল হচ্ছে এই ভাইদের শান্তিপুরের বাড়ি। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয়, প্যান্ডেল আছে, ক্যাটারিং আছে, বাবুর্চি আছে, সব কিছু পাওয়া যায়। এনাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই প্যান্ডেলের গেট আপটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করেছে, এবং ক্যাটারিংয়ের সেট তো আমাদের আছে। যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নম্বর দিয়ে দেওয়া হবে। অল্প রেটের মধ্যে দিয়ে দিয়েছে প্যান্ডেলটা, দেখতে পাচ্ছেন।
মেয়ের বিয়ে বলে খুব অল্প রেটের মধ্যে।
হ্যাঁ, এনারা দয়ালু শরীর। তো গাইস, আজকে আইটেম আছে, আজকে নতুন একটা আইটেম আছে, এটা হচ্ছে মিহিদানা। খুবই সুন্দরভাবে দক্ষর সাথে বর্ধমানের কারিগর তৈরি করেছে। এটা হচ্ছে রসগোল্লা, এক একটা রসগোল্লা অন্তত 15 টাকা পিস হবে, দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে নানপুরি, সবই বর্ধমানে বাবুর্চির হাতে তৈরি। ভেতর কমপ্লিট। অলরেডি আমাদের সদস্যরা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই দেখবেন ব্লগটা কত সুন্দরভাবে তৈরি করেছে। শুধু বরযাত্রীদের জন্য
চলে যাও, হ্যাঁ,
ফুটি, সাথে আছে জলের বোতল। মোটা ভাই অলরেডি শুরু করে দিয়েছে প্যান্ডেল যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
ঠিক আছে, যা, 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 যা। দেবা না। তাই সকালে কাজ শেষে খাওয়া দাওয়া চলছে।
হ্যালো,
লুচি, মিহিদানা, সবজি। দিন দুদিন আগে ওইটা বরযাত্রীর লোক বসে। দুরন্ত আওয়াজ।
তো এখন এই প্লেটগুলো সাজানো হচ্ছে, আছে টিস্যু, কাঠি এবং হজমোল্লা, এগুলো দেওয়া সেবা করা হয়েছে কাজ। ওইগুলো সাজানো হয়ে গেছে? হ্যাঁ, পরপর সাজানো হবে। এই কাজটা তাড়াতাড়ি হবে, তাহলে আমাদের দ্বিতীয় সুবিধা হবে। এই নুরামকে যেন দুটো ধরে দিস। লে, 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 লে। না, না, আমাদের দিয়েছে তো, সবাইকে দিয়েছে। তো ভাত ভাত খাওয়া নাকি তোমরা? ভাত খেয়েছো? উপরে কি কি আইটেম দেখি। এই যে ফ্রাইড রাইস, এটা যে স্যালাড, এটা স্যালাড, এটা হচ্ছে পোলট্রি মাংস, এটা হচ্ছে চাটনি, সাথে আছে রসগোল্লা, তার সাথে আছে লেবু, এটা হচ্ছে সবজি, এই যে ডাল রান্না হয়েছে, ডাল। মানে অন্তত 15-20 রকম আইটেম তৈরি করেছে বাড়িওয়ালা। আমাদের সবাই রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কাজ শুরু করে দেবো। এটা মাংস, আইটেমগুলো দেখ, কত রকম আইটেম দেখ। এখনো দই আছে, পাঁপড় আছে, এটা পোলট্রি মাংস, চিকেন। তো গাইস, অবশ্যই ব্লগটা দেখবে, সুন্দর একটা ব্লগ উপহার দিয়েছি আজকে বিবারের, গ্রাম বাংলা বিবারের অনুষ্ঠানের। তো গাইস, কাজ শেষ, কমপ্লিট। এরকম খেলা খেলছে। ফলটা কি করবা? লুকোচুরি খেলা খেলছে। আমাদের সদস্যরা বসে আছে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর আজকে ব্লগটা অবশ্যই দেখবে, প্রায় 600-700 লোক খাওয়ালাম আমরা। আর যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। খেল, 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 খেল। দে, দে, ফুলটা দে। না।